নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদেরই আমার চ্যানেলে প্রথমেই স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটার জন্য কী কী লাগছে একটু দেখে নাও। লাগছে এখানে কুমড়ো কিছুটা পরিমাণে কেটে নিয়েছি। আজকে সবজিগুলো সবকটাই কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি। নিয়ে নিয়েছি এখানে একটা ঝিঙে, নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু, আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এবার এই উপকরণগুলো দিয়েই আজকের একটা পাঁচমিশালি নিরামিষ সবজি রেডি করে নেব। চলো প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে ফোড়ন হিসেবে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েই কিন্তু এই রান্নাটা ভালো লাগে, তাই অবশ্যই এখানে পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা করো। প্রথমেই আমি আলুটা এখানে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আলুটা একটু তেলে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব লবণ। রান্নাটা করার জন্য যতটা পরিমাণ লবণ দরকার সেই সবটুকুই আমি একবারে এখানে আলুর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আলুটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু ভাজা হতে দিয়ে দেব। চার পাঁচ মিনিট পর আলুটা অনেকখানি কিন্তু ভাজা হয়ে গেছে আর এটা ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা কুমড়োটা। এবার কুমড়োটা দেওয়ার পরেও এটাকেও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট চার পাঁচের জন্য হতে দেব। দেখো চার পাঁচ মিনিট পর ঘুরে এলাম। এবার দেখো নাড়লেই দেখতে পাবে কুমড়োটা বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে আর কুমড়োর সঙ্গে আলুটাও সুন্দরভাবে এবার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এই তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। তেজপাতার ফোড়নের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা। এবার ঝিঙেটাকে অল্প একটু নাড়াচাড়া করে নেব। ঝিঙে ভেজে নেবার দরকার নেই, কারণ ঝিঙে ভাজলে তার ন্যাচারাল যে গুণাগুণটা থাকে সেটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাটা। সজনে ডাঁটা এই সময় খেতেও ভালো লাগে এবং এর অনেক গুণাবলীও রয়েছে। সজনে ডাঁটা এই সময় অ্যান্টিপক্সেরও কাজ করে। এবার এই অবস্থায় দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটাই মশলা দেব, জিরে গুঁড়ো। এক চামচ জিরে গুঁড়ো এখানে দিয়ে এবার বেশ ভালোভাবে মশলার সঙ্গে এটাকে ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা ইউজ করেছি আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য হিং। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই হিং দিলে খেতে খুব ভালো লাগে। এবার নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। সবজি কিন্তু ভাজতে ভাজতেই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দেব। দেখো দশ মিনিট পর দেখতে পাবে সবজিটা কিন্তু জলটা অনেকখানি মরে এসেছে, আর নাড়াচাড়া করলে দেখতেই পাবে সবজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আলু আর কুমড়ো সবকটাই কিন্তু একটু ভেঙে ভেঙে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কিনা। সব উপকরণগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে জলটাও মেরে দিতে হবে আর গা মাখা মাখা করে দিতে হবে। আর এই অবস্থায় এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনিটা এখানে অবশ্যই অ্যাড করবে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবে। আর নাড়াচাড়া করতে করতেই দেখো সবজির জলটা মরে এসে সবজিটা একটা গা মাখা মাখা হয়ে সুন্দর টেক্সচার নিয়ে নেবে। আর এইভাবেই রেডি হয়ে যাবে আজকের এই রান্নাটা। দেখো রান্নাটা দেখতে কিন্তু একদম সুন্দর ন্যাচারালি কালারযুক্ত হয়েছে। এটা খেতে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তাহলে দেখতেই পেলে পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাটাও কত সহজেই তুমিও তৈরি করে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই বলবো বাড়িতে একবার ট্রাই করে দেখো আর লাইক করে দিও আমার ভিডিওকে। নতুন বন্ধু হয়ে থাকলে যাবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু নিয়ে।